দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে আজকে এমন একটা প্যাকেজ নিয়ে আসবো যে প্যাকেজে কোনো টাইমে লস নাই। দ্বিতীয় ব্যক্তি হলো এই টাকায় কোনো লোক এই দামে কোনো প্যাকেজ দিতে পারবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। আপনি গরুগুলা গরুটা বসে বলে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি, বয়স দেখাচ্ছি, দাঁত দেখাচ্ছি। আপনারা দর্শক সর ফার্স্টে বয়সটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কেবল চার দাঁত দেখছেন, এক দুই তিন চার দাঁত, দু বেশি দূরে খিল আছে দেখছেন, এই দু বেশি দূরে খিল আছে দেখছেন। চার দাঁত গরু, খুব একটা খুব একটা ভালো মানের একটা গরু দিলাম দর্শক। চার দাঁত গরু খুব একটা ভালো মানের একটা গরু দিলাম, একদম বিগ সাইজ গরু। থাকলে এগারো দিন হলো গাবের বয়স, বুঝছেন, সাত মাস এগারো দিন গাবের বয়স, এখনো গাড়ি থেকে নামানো হলো। গোটা টেস্ট করে ডাক্তার দিয়ে টেস্ট করে গরুটা কেবল গাড়ি থেকে নামানো হলো, নামাই ডাইরেক্ট আপনার এখানে দিলাম। একদম জাত একটা ফ্রিজিয়ান গরু, খুব একটা ভালো মানের একটা গরু, বুঝছেন, খুব একটা ভালো মানের গরু। গোটা দুধ ছিল সকালবেলায় সাত আট, বিকালবেলায় চার পাঁচ দুধ ছিল। এটা কিন্তু চার দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা, দুই দাঁতে একটা বাচ্চা দিচ্ছে, চার দাঁতে একটা বাচ্চা দিবে। এটা তো ফাঁকা জায়গা, তো ফাঁকা জায়গায় দেখানো কম হচ্ছে। বাট টাট সব কিছু আমি আপনাকে খামারে যাই গরুটা সুন্দর করে দেখাচ্ছি। আপনার গরুটা দেখেন, বিগ সাইজ গরু, জানলি যান জানলি যান, খামারে ঢুকে যান, খামারে ঢুকে দেখাচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin T V থেকে আপনাদের সামনে আমি আজকে একটা সস্তা গরু নিয়ে আসবো, সস্তা একদম, মানে এর থেকে কম দামে বাংলাদেশের ইতিহাসে কেউ আর দিবে না, দ্বিতীয় ব্যক্তি পারবে না দিতে। আমি তুমি যে রেটে দেবো দ্বিতীয় ব্যক্তি আর কোনো রেটে এই ধরনের গরু আপনাকে দিতে পারবে না, এই ক্ষেত্রে পারবে না। গরু আমি যে টাকা গরুটা দিব একদম মাংসর থেকে কম রেটে যান, গাব ফিরি দুধ ফিরি যান। আজকে এসে আজকে সেই সিস্টেমে গরুটা দেবো। আর ওরা এদিকে আসেন, সবার ফার্স্টে গরুটার আমি বয়সটা দেখাচ্ছি, গরুটা বয়সটা দেখাচ্ছি, একদম জাত ফ্রিজিয়ান গরু, মানে হলস্টাইন ফ্রিজিয়ান গরু। হাতের পরে ইয়া ইয়া তাকে বয়সটা দেখা ওকে।
সর ফার্স্টে গরুটার বয়সটা দেখুন। আয় দেখেন কেবল চারটা দাঁত, আয় দেখেন একটা দুইটা তিনটা চারটা, দু পিসে দুটো খিল পাইছেন, আয় দেখেন এই পাশে দুটো খিল পাইছেন, এরকম স্পষ্ট ভাবে দেখাই দেবো। আচ্ছা গেল। আয় দেখেন জাতটা দেখছেন, সেই জাত দেখছেন, একদম সব কিছু দেখাই দিলাম। আয় দেখেন কোনো কোনো ডিস্টার্ব নাই। শিং গেলা দেখেন একদম চিকুন শিং, বুঝছেন, একদম চিকুন শিং দেখছেন, শিংটা পাতলা কত, একদম পাতলা শিং। গরুর চামড়া দেখছেন একদম সেই চামড়া, একদম একদম পাতলা, খুব একদম একদম রসুনের চোষার মতো চাম পাতলা দেখছেন, একদম রসুনের চোষার মতো চাম পাতলা, সেই একদম মডেলের গরু দেখছেন, বিশাল বড় গরু কিন্তু, বিগ সাইজ গরু কিন্তু, একদম গরুটা একদম কালো গরু, আর এই লেজটা সাদা। এই গরুগুলার অসুখ মেরাম কম হবে, অসুখ মেরাম কম হবে, গরুগুলো খুব ভালো। গরুটার মাংস আছে সাড়ে চার মণ, সাড়ে চার মণ থেকে পাঁচ মণ গরুটার গায়ে মাংস আছে, সাড়ে চার থেকে পাঁচ মণ খালি গরুটার গায়ে মাংস আছে, জান পাঁচ মণ গায়ে মাংস আছে। গরু চার দাঁত বয়স, এটা কিন্তু দ্বিতীয় বাচ্চা হবে। এর আগে একটা বাচ্চা দিছে তেরো কেজি চোদ্দ কেজি কিন্তু দুধ থাকা হয়েছে, তেরো চোদ্দ কেজি দুধ থাকা হয়েছে। গোটা ডবল বডি, একটু ঘাস নিয়ে আসতে একদম ডবল বডির গরু। আর দেখেন তেরো চোদ্দ কেজি দুধ দিচ্ছে। আচ্ছা গোটা ওলানটা আমি আপনাকে দেখাচ্ছি, বাচ্চাটা দেখাচ্ছি আপনাদের সামনে, আমি সুন্দর করে বাচ্চাটা দেখাচ্ছি আপনাদের। আয় দেখেন একদম কোনো কিছু কয় না, দেখছেন? আয় দেখেন একটা দুটা তিনটা চারটা, দেখেন পিছন দিয়ে রাখতেছি তাও কিছু কয় না, দেখেন এই সামনে দেখ, দেখছেন একদম কোনো কিছু কয় না। আয় দেখেন এই দুধের ভ্যান গেলা কি দেখছেন, কোনো কিছু কয় না। চারটা বাট এখন এই দিক দিয়ে খুলে দেখাচ্ছি, সব দিকে যা। আয় দেখেন চারটা বাট একটা কোনো কিছু না। এদিক দিয়ে আসেন, এদিকে যান। আয় দেখেন চারটা বাট, খুব সুন্দর চারটা বাট, লম্বা লম্বা বাট দেখছেন, এই চারটা বাট দেখছেন কত সুন্দর। এই দুধের ভ্যান ট্যান খুব সুন্দর। পিছনে আসেন এখন, আয় দেখেন এটা কিন্তু কিন্তু ওলান কেবল ঢিল দিচ্ছে, বুঝছেন। সাত মাস সাত মাস এগারো দিন হলো গাবের বয়স, সাত মাস এগারো দিন গাবের বয়স। আপনি আসবেন, কার্ড আছে, ডাক্তার দিয়ে আপনি টেস্ট করে নেবেন। পাক্কা সাত মাস এগারো দিন বয়স। এর আগে একটা বাচ্চা দিছিলে তেরো চোদ্দ কেজি দুধ পাইছি, এইবার একটা বাচ্চা দিলে পনেরো প্লাস দুধ পাবেন, পনেরো প্লাস দুধ পাবেন। সাড়ে চার মণ থেকে মাথা বাদ দিলে, সেট বাদ দিলে চার মণ, সাড়ে চার মণ পাবেন। সেট মাথা সব গরুটা মোট মাংস পাবেন পাঁচ মণ। তাহলে হলো আপনার এই গরুটা যদি আমি আট মাসের গাব, সাত মাস পরে আট মাসের গাব, বাচ্চা দেবেন পনেরো লিটার দুধ পাবেন। এই গরুটা যদি কেউ কোনো ব্যক্তি যদি নিতে চান, দৌড়াদৌড়ি কোনো কোনো কিছু করবেন না। এক মাস পর গরুটা এক লক্ষ আশি থেকে নব্বই হাজার টাকা ইজিলি বিক্রি আছে।
বুঝছেন? এই দেখেন ঘাসও খাচ্ছে, ফার্স্ট ক্লাসের একটা গরু। দেখেন আমার লল্লিটা কত, একদম লল্লিটা বিশাল বিশাল বড় গরু। এই দেখেন ঘাস টাস কত সুন্দর খাচ্ছে, দেখছেন? এই দেখেন ঘাসটা সব খাচ্ছে, এই দেখেন দেখেন একদম ঘাস খিলাবেন, এটা অল্প খাওয়াতে রাখবেন, এক দেড় মাস রাখবেন। এক দেড় মাস রাখলে গরুটার দাম আপনার এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকা গরু কেনা বেচা আছে। তো এই গরুটা যদি কোনো ব্যক্তি নিতে চান, অনলি একদম মাংনা টাকায় গরুটা দেবো আজকে, একেবারে মাংনা টাকায় গরুটা দেবো এক লক্ষ আঠাইশ হাজার টাকা আজকে প্যাকেজের দাম। এক লক্ষ আঠাইশ হাজার টাকা আজকের প্যাকেজের দাম থাকলো, শুধু এক লক্ষ আঠাইশ হাজার টাকা আজকের প্যাকেজের দাম। নেন, এত খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু, গরুটা না বিক্রি হলে ওটা অনেক টাকা দাম হবে। যাক, প্যাকেজে ছাড় দিলাম দর্শক, এক লক্ষ আঠাইশ হাজার টাকা আজকের প্যাকেজের দাম। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন।